বছরের প্রথম দিন আমি আর আমার ফ্রেন্ড দুজনেই ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় গেলাম পুরো ভিডিওটা দেখো।
Hello everyone, welcome to my new another blog. কেমন আছো সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা কে কোথায় ঘুরতে যাচ্ছ আজকে জানিও। তো আমিও সেজন্য রেডি হয়েছি, ঘুরতে যাব। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। তো গাইস আমি পুরো রেডি, আমাকে কেমন লাগছে জানিও। আর এই ড্রেসটা আমি মিশো থেকে নিয়েছি। চলো পুরো লুকটা একবার দেখাই। তো কেমন লাগছে জানিও।
তো গাইস এই যে আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, আর আমরা কিছুটা চলে এসেছি। আর এখন হচ্ছে আমরা যাব গাড়িতে করে। তো চলো ওখানে গিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে।
বাড়ি থেকে প্ল্যান করেছিলাম সিটি সেন্টারে যাব, আর রাস্তায় গিয়ে প্ল্যান হলো বুদ্ধ মন্দিরে যাব, কারণ ওখানে এর আগে যাওয়া হয়নি।
তো গাইস ফাইনালি আমরা হচ্ছে গাড়ি থেকে নামলাম, আর এখন আমরা আছি বেঙ্গল সাফারি। এই যে পেছনে বেঙ্গল সাফারি। আমরা এখন পাহাড়ে চলে এসেছি, পাহাড় পাহাড় ফিল আসছে। এটা হচ্ছে বেঙ্গল সাফারি। তো গাইস ফাইনালি আমরা এসে পড়েছি আমাদের লোকেশনে। আর এই যে আমার ফ্রেন্ড, ওকে দেখো এসেই ফোন ঘাটা শুরু করে দিয়েছে। আর এই দেখো মন্দির। তো চলো পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাবো। কিরে আমাকে রেখে তো একা একাই ঘুরতেছিস।
তুই গানগুলো বুঝতে পারছিস? আমি ওই বাচ্চাগুলোর সাথে ফটো উঠবো।
না আমি গানগুলো বুঝতে পারি না। কোন বাচ্চা? কোন বাচ্চা রে? ও ওই যে ওই বাচ্চাগুলো, ওর সাথে ফটো তুলতে দিবে? দিবে ওদের সাথে ফটো তুলতে? তো চলো দেখা যাক কি হয়। তো আমরা এখন কতগুলো ফটো তুলবো, তারপর চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
আমরা একটা দুটো ফটো উঠবো, একটা দুটো, একটা দুটো,
একটা দুটো আর হবে না, ফটো দিয়ে ফুল হয়ে যাবে
একদম ছাম্মাক ছাল্লো।
তো গাইস আমরা এখন মন্দিরের ভেতরে যাব, চলো মন্দিরের ভেতরে।
মন্দিরে যেতে যেতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য আমরা সন্ধ্যা আরতি দেখতে পেরেছি। আর আমি ভিডিও করিনি, কারণ আমি ভাবছিলাম যে যদি বকা দেয় দেখলে, কারণ হচ্ছে মন্দিরের ভিডিওগুলো না নিতে দেয় না, কিন্তু না দেখলাম যে সবাই ভিডিও করছে, সেজন্য আমিও ভিডিও করেছি। এটা হচ্ছে মন্দিরের সবথেকে বড় ঠাকুর, বুদ্ধদেব ঠাকুর। অন্য দিনগুলোতে খুব একটা ভিড় হয় না, কিন্তু আজকে বছরের প্রথম দিন, তাই দেখলাম যে অনেকেই পুজো দেওয়ার জন্য গিয়েছে, আর অনেকে লেট করে গিয়েছে, তাদেরকে ভেতরে যেতেই দেয়নি। আর এদিকে মন্ত্রপাঠ করছিল, কিন্তু আমি ওদের ভাষা ঠিক বুঝতে পারিনি। আর এখানে ঠাকুরকে ভোগ দেওয়া হচ্ছিল। এখানে ঠাকুরকে প্রায় অনেক কিছুই ভোগ দেওয়া হয়েছে। আর এদিকে সন্ধ্যা আরতির মন্ত্র পড়ছিল, তো আমি সেটার একটু ভিডিও নিয়েছি। আর এটা মন্দিরের বাইরে, আর এখানে একটু বেশি ঠান্ডা ছিল, কারণ মন্দিরটা যেহেতু পাহাড় সাইডে, আর এখানে চারপাশে জঙ্গল, খুব একটা বাড়িঘর নেই। আর আমার ফ্রেন্ডটাকে দেখো, ওকে আমি আমার ব্লগের মধ্যে ডেকে ডেকে নিয়ে আসলাম।
তো গাইস চারিপাশে সবাই হচ্ছে জোড়া জোড়া এসছে, আর আমরা দুইজনই শুধু সিঙ্গেল এসছি। আমাদের কপালটা কতটা খারাপ ভাবো তাহলে।
খুব কষ্ট।
এই যে এমন করে ক্যামেরাটা ধরবি, এই যে এমন করে, এই এসেটা উপরের দিকে নিবি, এসেটা নিচের দিকে। এমন করে।
রিলস ভিডিও করার জন্য ওকে ক্যামেরা ধরা শেখাচ্ছি, দেন হচ্ছে দু তিনবার ট্রাই করেছি দুজন মিলে, যেহেতু রিলস ছিল আমাদের। আর রিলস ভিডিও দেখার জন্য তোমরা আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, সারিকা অফিসিয়াল দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। এই ভিডিওটা এতটুকুই করা হয়েছে, দেন আর কন্টিনিউ করিনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো সবাই।